এই তাক থেকে কারোরে খাবার দেওয়া যাবে না। এখান থেকে যাদের হাতে টোকেন আপনারা সুন্দরভাবে আসেন, মালগুলা সব টেবিলের উপরে দেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আসেন আসেন, এই আলামিন ছাড়ো, হ্যাঁ টোকেন দেখে গেটে টোকেনটা রেখে দিবা, টোকেন ছাড়া কারোরে ঢুকতে দিবা না। তাক থেকে কোনো খাবার পরিবেশন করবেন না। মঞ্চের এখান থেকে টোকেন দিয়ে আমরা দিচ্ছি, সবাই সুন্দরভাবে সিরিয়ালে আসেন, সবাই পাবেন। টোকেন নিচ্ছে, গেটে দিচ্ছে। এই আরব ভাই দাঁড়ান, এই সুরজ ভাই আপনার দেওয়া হইলে সরেন, তারপরে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সবাই সুযোগ দেন।
এই আরাম আসো, এই আবুল hasan সেলিম ভাই, এই সবারই সুযোগ দেন। আরেক ভাই ওই সাইডে দাঁড়াও, যাও, সবারই সুযোগ দাও। এই পিছনে চাপ দিবেন না, এই পিছন থেকে চাপ দিবেন না। এই কালাম ভাই দিছেন না? দেন এবার আরেকজনকে সুযোগ দেন। এই ওইদিকে কেন? আরে এখানে কেন? এই যাও সরো। এই এই যারা দিছেন সরেন। এই সুমন দিছে না? যাও। এই এই পিছনে, এই পিছনে সরেন। সিঙ্গেলে সিঙ্গেলে একজন একজন দিছেন, আপনি দিছেন না? আপনি তো দিছেন, সরেন এবার। আর আরেকজন জায়গা আপনি সরেন। এই বিল্লাল ভাই দাঁড়ান, এই গ্যাসুদ্দিন ভাই দাঁড়ান, এই নেন, এই পিছে চাপ দিবেন না। এই সুরুজ ভাই আসেন, এই আকাশ ভাই শ্রমিক দল, এই নেন, এই নেন, এই একজনের হাতে দেন, দেন, এই যে ওনারে দেন।
এই শ্রমিক দলের আকাশে ঢুকতে দেন। এই যুব দলের এই সুজন, সুজন দাও, সুজন একটা দাও, এই ছবি নাও। বা সুজন বের হও, সুজন বের হও, আরেকজনের সুযোগ দাও। এই শ্রমিক দল, শ্রমিক দল দাও শেষ, সরেন। এই ছাত্র দল রাকিব দাও একটা, যাও রাকিব বের হও, রাকিব বের হও। এই বাবলু আসো, বাবলু দাও। এই শাহাদাত ভাই হয়েছে, এবার আপনি যান। এই বাবলু দাও, এই না ছবি নাও। আচ্ছা ভাই, ভাই ভাই আপনারা গেলে গা। এই তোফাজ্জল ভাই যান, এই তোফাজ্জল ভাই, এই তোফাজ্জল ভাই টোকেন তো। এই কৌশিক কাকার দেন। এই পিছনে সরাই, কাবাব সব দেন। এই কাবাব দাও। এই আসেন, এই কাবাব ভাই সরেন। এই কৌশিক কাকার আরে পেরে দাঁড়াইতে দেন। এই শাকিল দাও। এই যান না কেন, যান নেন। এই যান, এই সামনে নিয়ে চলে যান, যান। এই যান। এই ফারুক দাও, একটা দাও। এবার ফারুক সরো, ফারুক সরো। এই শাকিল দাও। এই রাব্বানি, এই ছাত্রদল রাব্বানি দাও, ভিতরে ঢুকো। এই রাব্বানি ঢুকতে দাও। যাও ফারুক যাও। শাকিল সরো, শাকিল সরো। এই রিটার্ন দাও। হ্যাঁ হয়েছে, যাও রিটার্ন করো। এই রাব্বানি দাও। হ্যাঁ রাব্বানি বের হও, সাগরটা ঢুকতে দাও, সাগর দাও। এই টোকেন দাও, মারুফ দাও।
এই সুজন, এই সুজন, কই দিয়ে দাও। এই সুজন, হ্যাঁ বাদল ভাই দেন। সুজন দাও, সুজন দাও। এই মঞ্জু ভাই দিবেন না প্যাকেট? হয়েছে। এই সুজন পারো। এই দেওয়ান নাসির ভাই দেন। এই এই মঞ্জু ভাই, এই মঞ্জু ভাই যান। এই আসো, এই এই আইতে দিও না, রাখো। এই এর দাও, আরো দাও। এই কাঠ ছাড়া দিবে না, এই কাঠ ছাড়া দিবে না। এই বন্ধ করে দিব। এই বিশৃঙ্খল চেষ্টা করবে, আরে দেন একটা ছবি উঠাইবো, ছবি। এই লাল গেঞ্জি, এই এই আরে দিয়ে দাও একটা।